আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই আওয়াজ লাগবে, এদিকে পিছিয়ে বসেন, পিছান আপনারা, পিছান, এদিক থেকেও পিছান, এই মাইকটা যেন কানে আসে। না না, রিভাব দেন, আওয়াজ বাড়িয়ে রিভাব। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। এই 15.5 বছর কোথায় ছিল? হ্যাঁ, 15.5 বছর আমরা লোক পেলাম না। কি করেন? এমনি ফেলে দেবো কিন্তু, আপনার মাইকে বদনাম হয়ে যাবে ভাই। পারেন না তো এই কাজে আসেন কেন? পারে না, ও বিরোধী দলীয় নেত্রী হয়েছে। রওশনের সাথে ছাড়াও খারাপ, রওশনের সাথে বলছি না ভাই, আমি গলা এমনি ভালো না আমার, মাহফিল হবে না। কোথা থেকে কি মাইক নিয়েছে এরা?
তাড়াতাড়ি করেন, আওয়াজ যেন ঠিক থাকে ভাই, এবার বদনাম হয়ে যাবেন না মাইকে। বিসমিল্লাহির রহমানির রহিম। সব খুলে দাও তো, ওদের জন্য নাকি আওয়াজ হচ্ছে না, দাও নিচে রেখে দাও। আরে জোরে টান দিয়ে ওই দূরে দিয়ে দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। আলহামদুলিল্লাহ, রাজবাড়ী জেলার সদর থানার অন্তর্গত আল্লাহ নওয়াজ খায়রু একাডেমি মাঠ প্রাঙ্গণে ঐতিহাসিক লক্ষ্মীকোল রাজার বাড়ি মাঠে তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি বাংলাদেশ জামাতে ইসলামী রাজবাড়ী জেলা শাখার শ্রদ্ধাভাজন জেলা আমির অ্যাডভোকেট মোহাম্মদ নুরুল ইসলাম আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, আমিন। মাহফিলের প্রধান অতিথি এতদ অঞ্চলের কৃতি সন্তান, সাবেক সংসদ সদস্য। সাবেক বলতে কি এই তিনবারে? না, এই তিনবারের যদি হয় সাবেক লিখবেন না, আপনাকে আমরা ভোট দেইনি। বিশেষ করে এই 15.5 বছরে যারা নির্বাচনের নামে প্রহসন করে এমপি মন্ত্রী হয়েছেন, সাবেক লিখতে পারবেন না, টাকাগুলো আরো ফেরত দেবেন। যা টাকা নিয়েছেন এই 15.5 বছরে, এই ভাতা ফেরত দেওয়া লাগবে। তিনবারের আগের, এটাই আমি জানি। তিনবারে সেটা তো সে কি যেন আছে এখানে ছিল, সেই মেরামত না কেরামত আলী, আমি জানি ওনারে। সুতরাং ওনারা যেন সাবেক লিখতে না পারে, যদি লেখেন সর্বোচ্চ লিখবেন সাবেক চোর, যা ছিল তাই লিখবেন, নাই বেশি ডিগ্রি দিয়ে বলবেন যে সাবেক ডাকাত। আসলে তো তারা চোর ডাকাতি ছিল। দিনের ভোট যারা রাতে করে এরা কি বলেন? জনগণের ম্যান্ডেট না নিয়ে যারা 154 জন ডিক্লিয়ার দেয় এরা ডাকাত না? আমরা কালকে আমি আসছিলাম যেখান থেকে ডাকাতের কবলে পড়েছিলাম, তো ধরতে পারিনি। কালকে ওই যে নাটোর থেকে পাবনার এই মাঝে একটা জায়গায় গাছ ফেলা ছিল, আর 10-15 মিনিট হলে হয়তো আমাদেরকেও ধরে ফেলতো। আল্লাহ বাঁচিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ। তো ওদের চাইতে এ ডাকাতগুলো আরো ভয়ঙ্কর ডাকাত। এরা তো জীবিত মানুষদের কাছে যা পায় তাই নেয়, ওরা মরা মানুষের কাছেও নাকি ভোট নিয়েছে। এক চাষি গেছে, বলছে চাষি আপনি বিকালবেলা আসলেন, সকালবেলা চাচা এসেছিল, তার সাথে আসতে পারলেন না। বলছে বাবা যে আজ প্রায় 8 বছর আগে তোমার চাচা মরে গেছে, ও সকালবেলা আসলো কি করে? এই ছিল দেশের নির্বাচন। সুতরাং ওনাদের নামের আগে যেন এমপি মন্ত্রী কেউ না লেখে। প্রধান অতিথি আজকের এতদ অঞ্চলের কৃতি সন্তান, রাজনীতিবিদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির স্থায়ী সদস্য জনাব আলী নওয়াজ মাহমুদ খয়ম ভাই, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, সকলে বলেন আমিন। হযরত ওমরকে আল্লাহ যেভাবে আলো দিয়েছিলেন কোরআনের, তার পুরা অন্তরটা আল্লাহ কোরআনের নূরে মনব্বর করে দেন। এতক্ষণ যিনি এখানে কথা বললেন আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, ইসলামিক চিন্তাবিদ, শিক্ষাবিদ জনাব মাওলানা মহিউদ্দিন, সভাপতি তালিমুল কোরআন ফাউন্ডেশন চুয়াডাঙ্গা জেলা। আলোচনা রেখেছেন সাবেক ভাইস চেয়ারম্যান রাজবাড়ী সদর উপজেলা পরিষদ, এটাও সাবেক কি ওই সাবেক মাওলানা সৈয়দ আহমেদ, ও আমার মুরব্বী, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি। বিশেষ করে এই তিনবারে যারা, তাদের আমি মানি না, ওদের নাম কোনো জায়গায় পাচ্ছি না। যদি পাই এমন অপমান করব, ও জীবনে এমপি মন্ত্রী হওয়া স্বাদ মিটে যাবে। মঞ্চে বসা আছেন সম্মানিত ব্যক্তিবর্গ, দূর দূরান্ত থেকে যারা এসেছেন তারা কিন্তু আপনাদের এই গ্রামের এখন মেহমান। আমি সহ যারা বাইরের আছি সব আমরা মেহমান না? নবীজি বলেন, যারা আল্লাহ এবং পরকালে বিশ্বাস করে তারা যেন মেহমানের সম্মান করে। যদিও প্রশাসনের ভাইরা দায়িত্ব নিয়েছে, চেষ্টা চালাচ্ছে, কেউ কথা বলবে না ভাই, দিনের বেলা এমনি গ্যাঞ্জাম হয়, আর আমার শরীরও ভালো না। জালেমরা 3টা বছরে আমার ফাঁসির কন্ডেম সেলে শেষ করে ফেলেছে। আমি আমার বাড়িতে থাকার কথা, আপনারা জোর করে করে নিয়ে আসেন, তাই আশা লাগছে। আজকের মাহফিলটা তো আমি সত্যি জানতামও না, এই কয়েকদিন আগে আমার শালা আমার জোর করে বলছে যাওয়া লাগবে। যেহেতু শ্রদ্ধাভাজন বড় ভাই মাওলানা মহিউদ্দিন সাহেব, এই জন্য ওনার কথা মতো আমি এসেছি। আমি আপনাদেরকে কাউকে চিনিও না, তার কারো মাধ্যমে দাওয়াতও নেইনি। আজকে মাহফিল আমার ফরিদপুর শহরে, যেন ওখানেই বের হওয়ার কথা, তারপরও চলে যখন এসেছি আল্লাহ যেন শরীরটা সুস্থ করে দেন। সকালে ডবল বড়ি খেয়েছি জ্বরে, যেন ভালো হতে পারে। ওয়াইজা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, আমি যখন অসুস্থ হই আমাকে শেফা দান করেন কে? সেই বিশ্বাস নিয়ে আপনাদের দোয়া চাচ্ছি, আল্লাহ যেন, ঔষধের তো ক্ষমতা নেই, আল্লাহর হুকুম ছাড়া সারা দুনিয়ার ঔষধ খেলেও আমার এই অসুখ ভালো হবে না। চেষ্টা চালাচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন তার গোলামদের সামনে যখন নিয়ে এসে দিলেন, হেদায়েতমূলক কিছু কথা বলার তৌফিক যেন দান করেন, আমিন। দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে আজকের এই অনুষ্ঠান, রাজবাড়ী এ জেলায় অন্য ধর্মের লোক অনেক বাস করে, সুতরাং এটা শুধু আমাদের মুসলমানদের অনুষ্ঠান না। যারা বলেন ধর্ম যার যার উৎসব সবার, না, এই কথাটা ধর্মীয় ক্ষেত্রে এটা জায়েজ নেই। লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, দিন যার ধর্ম যার উৎসব তার। কিন্তু আজকের এই অনুষ্ঠান এটা শুধু মুসলমানদের জন্য না, কারণ কোরআনের সাথে শুধু মুসলমানের সম্পর্ক না। হাদা বায়ানুল লিন্নাস, মানুষ যারা তাদের জন্য এর ভেতরে আলোচনা আছে। এই জন্য আপনারা যেহেতু মানুষ, অন্যান্য ধর্মের যারা আশপাশে আছেন সবাইকে আমরা welcome জানাচ্ছি, কোরআনের সাদর সম্ভাষণ জানাচ্ছি, আল্লাহর শুকরিয়া আদায় করছি যে একটা জগদ্দল পাথর বুকের উপর থেকে আল্লাহ নামিয়ে দিয়েছেন। এই যে কথা বলতে পারছি, এইটাও তো বলতে পারতাম না। কি কথা বলেন না কেন? এইটা বলতে যে আমার মতো ছোট মানুষ 3 বছর ফাঁসির কন্ডেম সেলে থাকা লেগেছে। কম বেশি সবাই আমরা এদেশে ভেতরে বলেন বাইরে বলেন একটা জেলখানাই ছিলাম। সেই জায়গা থেকে আল্লাহ যে মুক্তি দিয়েছেন আমাদেরকে, আলহামদুলিল্লাহ।
দরুদ আর সালাম পড়ছি আমাদের নবী মানবতার মহান শিক্ষক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। প্রাণপ্রিয় রাজবাড়িবাসী, এটা রজব মাস, আর আজকে সেই দিন, এই যে রাত আসতেছে, এই রাতে এই মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ এই ধুলির ধরা থেকে নিয়ে গিয়েছিলেন তার আরশ মহল্লায়। কারণ সামনে তাকে আল্লাহ এমন একটা রাষ্ট্র দেবেন যে রাষ্ট্রটা যদি কল্যাণময় রাষ্ট্র বানাতে হয় কি কি করা লাগবে। নবীকে আল্লাহ নিজের কাছে নিয়ে 27 বছর একাধারে ট্রেনিং দিয়েছেন, গবেষণাগারে বসিয়ে শিক্ষা দিয়েছেন, প্র্যাকটিক্যাল সব শিখিয়ে 27 বছর পরে আবার এই দুনিয়ায় তাকে পাঠিয়েছেন। আমাদের যেহেতু এই রাষ্ট্রটা নতুন আমরা পাচ্ছি, এটাও যদি শান্তি, স্বস্তি, নিরাপত্তা এবং কল্যাণময় রাষ্ট্র বানাতে হয়, আল্লাহর দেওয়া এই ফর্মুলা এই মাসে থেকে, আজকের এই 26 তারিখ, আজকে দিবাগত রাত আসতেছে, নবীকে আল্লাহ যেহেতু নিয়েছিলেন, আমরা একটা উত্তম এবং মোক্ষম সময় পেয়েছি। নবীকে আল্লাহ যে 14টা কর্মসূচি শিখিয়েছিলেন, আমরা ওই 14টা বিষয় সামনে নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। সব পবিত্রতা ওই আল্লাহর জন্য যিনি তার বান্দাকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত কোনো এক রাতে ভ্রমণ করিয়েছিলেন। পৃথিবীতে যত ঘটনা ঘটে সবচাইতে আশ্চর্য ঘটনাই মেরাজের ঘটনাকে বলা হয়, কারণ আল্লাহ পাক এই ঘটনা বর্ণনা দিতে গিয়েই তিনি সুবহান ব্যবহার করেছেন। সুবহান মানে আশ্চর্য, সুবহান আল্লাহ মানে কি? কোন আশ্চর্য জিনিস দেখলে আমরা এই শব্দটা বলি, সুবহান আল্লাহ, আল্লাহ পবিত্র। এত আশ্চর্য ঘটনা যে আল্লাহ নিজে এটা বলতে গিয়ে নিজেই তিনি সুবহান ব্যবহার করেছেন। আমাদের কাছে তো ব্যবহার বিশ্বাস হওয়া দূরের কথা, আল্লাহ নিজেই আশ্চর্য হয়ে গিয়েছেন যে ঘটনা কি এমন। বলেন তো 27টা বছর পার হয়ে গেছে, অথচ পৃথিবী জানেই না। বাইরের দেশের কোন মেহমান যদি এদেশে আসে, বিমানবন্দরে নামার পরে রাষ্ট্রীয় যে অতিথি ভবন আছে এ পর্যন্ত যাবার জন্য যে রাস্তা, আপনি দেখবেন বাইরের কোন মেহমান আসলেই প্রশাসন সব অ্যালার্ট হয়ে যায়। সরকারের পক্ষ থেকে রাস্তাটা নিরাপদ করা হয়, যে যেখানে চলাফেরা করে রাষ্ট্রের তরফ থেকে বলা হয় ওখানেই থেমে যান, আগে মেহমান পৌঁছাবে তার অতিথি ভবনে, এরপরে আবার আপনাদের কাজ কারবার চালু করবেন।
তামাম পৃথিবীর শ্রেষ্ঠ মেহমান যেহেতু আমার আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাকে আল্লাহ এই ধরা থেকে নিয়ে গেছেন। যখনই আরম্ভ হয়েছে সফরটা, ওখান থেকে শুরু করে যেখানে যাবেন কাজকর্ম শেষ করে আবার যেখান থেকে নিয়েছেন এখানে নামিয়ে যাবেন। এ বিশাল সফরটা যতদিন লাগে যে যেখানে আছে সব স্টপ হয়ে গেছে। এই জন্য আমরা 27 বছর টের পাইনি, কিন্তু এটা তাফসিরে পেয়েছি। 27টা বছর একাধারে কি করলেন তাকে নিয়ে? বিশ্ব নবীকে সর্বপ্রথম আমার আল্লাহ লিনুরিয়াহু মিন আয়াতিনা, আল্লাহ পাক বলেন যেন আমি তাকে আমার নিদর্শনগুলো দেখাতে পারি। যতগুলো নিদর্শন দেখিয়েছিলাম তার অন্যতম নিদর্শন হচ্ছে মিজানের পাল্লা। এই এদিকে তাকান, আমি গতানুগতিক কথা বলি না, যা বলি ওখান থেকে গুরুত্বপূর্ণ একটা শিক্ষা বের করি। যতগুলো বিষয় দেখালেন এই 27 বছর ধরে ধরে, সব চাইতে গুরুত্বপূর্ণ যেটা, তার নাম মিজানের পাল্লা। নাম কি? এটা এতদিন কোনোদিন শুনেছেন? শোনেননি? মিজানের পাল্লা নাম শোনেননি? আমরা বাংলায় যেটা বলি দাড়ি পাল্লা, না, মিজান মানে কিন্তু দাড়ি পাল্লা না, মিজান মানে মানদণ্ড। মিজান মানে কি? আপনি হাইকোর্টের সামনে যেয়ে দেখবেন একটা দাড়ি পাল্লা টাঙানো আছে, দুই দিকেই পাল্লাটা একেবারে সমান, নাকি একদিকে একটু ঝোঁকানো আছে? দুই দিকে সমান দিয়ে এই দেশের 18 কোটি মানুষকে সরকার বোঝাতে চায় যে অন্তত সারা দেশে যদি ন্যায় বিচার নাও পাবে, হাইকোর্টে আসলে ন্যায় বিচার পাবা। এটা একটা মানদণ্ড টাঙিয়ে রেখেছে। যদি আমরা এত বছর পাইনি, খালি দাঁড়িপাল্লা টাঙানোই ছিল, কিন্তু অন্তত 15.5 বছর ন্যায় বিচারের দন্তন্যাও ছিল না। বলেন তো, ন্যায় বিচার থাকলে আমার মতো একটা মানুষ 3 বছর কি করেছিলাম? ফাঁসির কন্ডেম সেলে থাকে তারা যারা মার্ডার মামলার আসামি। আমি কারে মার্ডার করেছি? আমার যে মামলা দিয়েছিল শয়তানও বিশ্বাস করে না। জজ পর্যন্ত হাসতো যে এ কি রায় দেব, কিন্তু 3টা বছর তো দিতে পারেনি। আগস্টের 5 তারিখে মামলা শুধু তুলতে দেরি।